আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় পার্টির চুন্নু কি জানালো দেখুন, নির্বাচন কেমন হয়েছে, ধীরে ধীরে সব কি জানা যাচ্ছে, সবগুলো রেকর্ড হয়ে থাকবে। রেকর্ড বুকে, ইতিহাসে, প্রমাণপত্রে এগুলো, এই সাক্ষ্যগুলো লেখা থাকবে। আপনারা এগুলো ধারণ করবেন, এগুলো প্রচার করবেন, শেয়ার করবেন, মনে রাখবেন। এই যে জনগণের, নাগরিকের ন্যূনতম অধিকার, ভোটাধিকার হরণ করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে, একদিন না একদিন জনগণের কাছে এদেরকে জবাবদিহি করতে হবে। এবং জনগণের ভোটাধিকার হরণ করে জোর গলায় বলা যে না, ভোটাধিকার ফিরিয়ে দিয়েছে, ভোট সুষ্ঠু হয়েছে, জনগণ ভোট দিতে যায়নি, সেটাকে একচল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট দেখিয়ে দেওয়া, জনগণের চোখে ধুলো দেওয়া, এই সবগুলোর হিসাব পুঙ্খানুপুঙ্খানুরূপে একদিন বাংলাদেশে হবে, ছাড় পাবে না। এজন্য প্রমাণ দরকার। প্রমাণ কিন্তু অলরেডি পাওয়া যাচ্ছে, ধীরে ধীরে সব কিছু বের হয়ে আসছে, নানান তথ্যপত্র আসছে, রাজ সাক্ষী আসছে। আওয়ামী লীগের লোকজনই বলে দিচ্ছে। আপনারা দেখেছেন না, আওয়ামী লীগের সিটিং সংসদ সদস্য তিনি দুপুরের দিকে নির্বাচন বর্জন করেছেন প্রশাসনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ করে। সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক যেখানে জিতেছেন সেখানে। অতএব যেখানে যাকে জেতাতে চেয়েছে সেখানে সে জিতেছে। জাতীয় পার্টির লোকজন যতই দালাল বা ঝুটা পার্টি হোক, যে উদ্দেশ্যে হোক না কেন, উদ্দেশ্য তাদের সরকারের সাথে নেগোসিয়েশন করা, বিরোধী দলের, বিরোধী দল বলবো না এটাকে, আমি বলি বিরোধী দল বিষয়ক মন্ত্রণালয়ের এই সুযোগটা পাওয়া, সুবিধাটা পাওয়া, এই জন্যে নানান কথাবার্তা সরকারের বিরুদ্ধে বলছে বা কৃত্রিমভাবে নিজেদেরকে বিরোধী দল দেখানোর চেষ্টা করা। কিন্তু এইটা, এই কাজ করতে গিয়ে অনেক সময় অনেক সত্য মুখ ফসকে বের হয়ে যাচ্ছে। এগুলো একটা রেকর্ড, এগুলো সব ধারণ করবেন। এই জন্যে বারবার আমরা এই জাতীয় পার্টি কি বলল, নির্বাচনের অনিয়ম সংক্রান্ত কথা যেই বলুক না কেন আমরা তুলে ধরার চেষ্টা করি, মমতাজ বললেও তুলে ধরার চেষ্টা করি। This is সাক্ষী এবং রাজসাক্ষী, কারণ তারা এই নির্বাচনে সুষ্ঠু সার্টিফিকেট দিয়ে তারা এই নির্বাচনে এসেছে এবং এখনও কাগজে কলমে সুষ্ঠু হয়েছে সার্টিফিকেট দিচ্ছে, সুষ্ঠু হয়েছে বলেই তারা তো শপথ নিচ্ছে কিংবা সংসদে যাচ্ছে। এবার জাতীয় পার্টির মহাসচিব চুন্নু, যা চাকরি বেশি দিন থাকবে না, কারণ জাতীয় পার্টির মহাসচিব বেশি দিন থাকে না, তিনি দল থেকেই বহিষ্কার হতে হয়, শুধু মহাসচিব পদ থেকে না, দল থেকে বহিষ্কার হতে হয়। তো চুন্নু বলেছেন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা রাখেনি সরকার, এর মানেই সুষ্ঠু নির্বাচন হয়নি। তো চুন্নু সাহেব তো ব্যাপকভাবে বাটপারি কথা বলতে অভ্যস্ত, এক এক সময় এক এক কথা বলতে পারেন। অনেক কথাই বলেছিলেন, সকালে এক কথা বিকালে এক কথা, যে আওয়ামী লীগের সাথে আসন ভাগাভাগির প্রশ্নই আসে না, দরকার নেই, কিন্তু আসন ভাগাভাগি ঠিকই করেছে। এবং এই চুন্নু সাহেব বলেছিলেন, শ্রদ্ধেয় বড় ভাই আমার পাশের হলের ছিল, মহসিন হলের, তিনি বলেছেন তিনি বলেছিলেন যে সরকার কথা দিয়েছে সুষ্ঠু নির্বাচন হবে, তো সরকারের কথার উপর বিশ্বাস করেছিল তারা, যদিও এগুলো ছিল নাটক। এখন সরকার নাকি সেই কথা রাখেনি, এর মানে নির্বাচন সুষ্ঠু হয়নি। আবার জি এম কাদের বলেছেন যে তার কাছে প্রমাণ আছে নির্বাচন সুষ্ঠু হয়নি। তো এইগুলোই একদিন কাজে লাগবে। নির্বাচনের বাহিরে থেকে যারা সমালোচনা করে তাদের সাক্ষী এক ধরনের, আর নির্বাচনের ভিতরে থেকে যারা এই দাবি করছে তাদের কথার ভ্যালু আর এক ধরনের। সার্বিকভাবে নির্বাচন নিরপেক্ষ হয়েছে একথা বলার সুযোগ নেই মন্তব্য করে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, কিছু কিছু জায়গায় নির্বাচন ফেয়ার হয়েছে। কোন কোন জায়গায়? তারা যেসব জায়গায় জিতেছেন ওই সব জায়গায়, আর যেসব জায়গায় হেরেছেন ওই সব জায়গায় ফেয়ার হয়নি। মানে কথা তো এইটাই, মানে একেবারে কোন পর্যায়ে নামলে এই ধরনের কথা বলতে পারে শিশুদের মতো। অনেক জায়গায় আনফেয়ার হয়েছে, এক্ষেত্রে সরকারি লোকজন জড়িত ছিল বলে অভিযোগ করেন সাবেক এই প্রতিমন্ত্রী। আচ্ছা, সরকারি লোকজন জড়িত না থাকলে তাহলে নির্বাচনের কারচুপি আর কারা করবে? করলে তো সরকারি লোকজনই করবে। বুধবার সতেরো জানুয়ারি বর্ণিত দলের চেয়ারম্যান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। জাতীয় পার্টির রাজনৈতিক গতি পরিবর্তন করেনি জানিয়ে তিনি বলেন, নির্বাচনে অনেক সমস্যা হয়েছে, সরকার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা রাখেনি, অথচ তারা আমাদের সঙ্গে আলোচনা এ ব্যাপারে আশ্বাস করেছিল। নিরপেক্ষ নির্বাচন হয়নি এমন একাধিক আসনের উদাহরণ তুলে ধরেন চুন্নু। বলেন, সুষ্ঠু নির্বাচন না হওয়ায় জাতীয় পার্টির কাঙ্ক্ষিত ফল পায়নি। কোনো কোনো আসনে প্রিজাইডিং অফিসার আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে সিল মেরেছে। তো এখন প্রিজাইডিং অফিসার কোনো কোনো আসনে যদি সিল মেরে থাকে, সেই নির্বাচন কি কোনো গ্রহণযোগ্য নির্বাচন বলা যায়? বলা যায় না। তো সরকার জোর গলায় যেভাবে বলছে তার বিপরীতে এটা একটা বড় প্রমাণ, বড় রাজসাক্ষী যে প্রিজাইডিং অফিসাররাও প্রার্থীর পক্ষে সিল মেরেছে। তিনি বলেন, এগারো আসন নিয়েই বিরোধী দল হিসাবে সংসদে জনগণের পক্ষে সরকারকে জবাবদিহি করতে হবে, যা যা করা দরকার তাই করবে জাতীয় পার্টি। জবাবদিহি করাতে না পারলে পঞ্চাশ জন এমপি থাকলেও লাভ নেই, আন্তরিকতা থাকলে এগারো জন দিয়েই অনেক কিছু সম্ভব। তো জাতীয় পার্টি এর বিরোধী দল বলাটাই ভুল, বিরোধী দল নয়, I repeat, বিরোধী দল বিষয়ক মন্ত্রণালয়। কিসের বিরোধী দল? বিরোধী দলের সংজ্ঞার মধ্যে তারা কিছুতেই পারে না। যারা আওয়ামী লীগের ভোটে এমপি হয়েছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা করে নৌকার প্রার্থীকে প্রত্যাহার করিয়ে নিয়ে নিজেরা এমপি হয়েছে, তারা বিরোধী দল। এগুলো নাটক ছাড়া কিছুই নয়। দলের ভিতরে নানান দ্বন্দ্ব সংঘাত নিয়ে কথা বলেছেন, তবে যেহেতু গ্রিন সিগন্যাল পেয়েছেন বিরোধী দল হবেন, তারাই বিরোধী দল হবেন, এই কারণে একটু বড় বড় কথা বলছেন। সব নাটক।